জান্নাতি দশর সাহাবাদের প্রথম আমার কলিজার আবু বকর নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদে যে আবু বকরের কান্নার কারণে আমার ঘুম ভেঙ্গে গেল নামাজ শেষে আবু বাকার পিছনে তাকায় দেখে রহমতের নবী দাঁড়ানো সালাম দিলেন আমি বললাম আবু বাকার আবু বাকার কান্না করে বলে নবী হাসুরের ময়দানে আমি মালিকের সামনে কেবলে দাঁড়াবো সেই ভয় মালিকের দরবারে কেমনে দাঁড়াবো সেই ভয়ে কান্না করেছি নবী বলেন আবু বাকার আল্লা তো দশজনকে টিকিট দিছেন আপনি তো প্রথম জান্নাতি কেন আপনার ভয় আবু বাকার বলেন ইয়া রাসূল আল্লাহ আপনিই তো কান্না করেছেন আর বয়ান করেছেন কয়ামতের ভয়াবহতা কেয়ামতের ভয়াবহতা কত কঠিন হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার নিচে আসবে সূর্যের গরমে জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান্নামের চিৎকা জাহান নাম বলবে ও আল্লাহ গুলো বেপার দাওয়ালা গুনাগার গুলো আমার পেটে দা আমার পেটে ক্ষুধা নবী ও কাঁদে আবু ওদিকে নবী আপনি বয়ান করেছেন হাসরের মাঠে আল্লাহ বড় রাগান্বিত হইয়া একটা আওয়াজ দিবেন লিবানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার আল্লাহ কি আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থর করে আল্লাহর নবী আপনি বলেছেন আমার মাওলার আওয়াজের ভয়ে সমস্ত নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন যে নবীদের কোনো গুণা নাই তারাও কান্নায় বিভোর আদম নবী নিজের জন্য কাঁদবেন উম্মতের কথা ভুলে যাবেন মুসা নবী নিজের চিন্তায় কান্না করবেন উম্মতের কথা ভুলে যাবেন ইব্রাহিম নবী কাঁদবেন ঈসা নবী কাঁদবেন নূহ নবী কাঁদবেন ওই সময় আমার আল্লাহ রাগ হয়ে যাবে আবার একটা সময় আমার আল্লাহ আর একটা আওয়াজ দিবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লা বলবে গুনাগারেরা বেনামাজি দাঁড়ি মানেওয়ালা মানে বেপর্দাওয়ালারা তোর আজকে আমার ন্যাক আমলাদের থেকে আলাদা হইয়া যা গুনাগারেরা তখন ভয়ে আলাদা হবে না আমার আল্লাহ কুদরতি একটা বাচুনি দিবে আল্লাহ যখন বাচুনি দিবে গুনাগারেরা উড়িয়া উড়িয়া জাহাজ নামের রাস্তায় গিয়া পড়ে যাবে গাইবি আওয়াজ আসতে থাকবে অসি কল্লা জি না আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হবে এই গুডাগার বেডাবাজি গুলোর ধর জাহান নামের ভাতে লাগাও জাহান নামের দিকে টেনে টেনে নিয়ে যাও ও আমার যুব জীবনের স্বপ্নটাই গুনা তো কম করো নাই বাবা কতবার দাড়ি কাটলা কতবার নামাজ সারলা কতবার মা বাবার সাথে বেয়াদুবি করলা জাহান নামের এক সেকেন্ডের সহ্য করতে পারবানি গরম সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সইতে পারি না বেতের বাড়ি সইতে পারি না ওরে গুনা নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের পাটে কেমন করে সহ্য করবা জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা কই তোমার থেকে তো বড় বাহাদুর নমরুদ থাকতে তো পারলো না তোমার থেকে কত ক্ষমতার বাহাদুরি করত ফেরাউন কই বাঁচতে তো পারলো না তোমার থেকে কত বড় বড় বাহাদুর টাকার বাহাদুরি ক্ষমতার বাহাদুরি করলো নম্রু হামান কারুণ জাহালা জাহালাবুল হাব ওদের নাম নিশানা সব বিলীন হয়ে গেল চোখের সামনে দেখো না কত টাকাওয়ালা ধ্বংস হয়ে গেল কত বাড়িওয়ালা ধ্বংস হয়ে গেল কত ক্ষমতাওয়ালা ধ্বংস হয়ে গেল আমার মাওলার কোরআন তো থাকিয়াই গেল আমার মাওলার কোরআন যারা মানিয়া চলল তাদের সুনাম তো এখনো আছে এরা কবরে গিয়াও কত সম্মান ও আল্লাহর বান্দারা আজকে নামাজ পড়ার কারণে তো না মরে যাই নাই নবীজির সুন্নত অনুযায়ী চলতে গিয়া তো সম্মান কমে নাই রহমতের বলেছেন যুব আমার উপকার করেছে কাছে বড় দামি। তোমার ময়দানে কৃষি করে পাঁচ বেলার নামাজ পড়ে বলো তুমি কেন পারো না আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করেছ না বাবা কোরআন কোনো মিথ্যা না বহুজনে অপচেষ্টা করিয়া পারে না বরং কালে মাওয়ালা হয়েছে আমার মাওলার কোরান যদি তোমার বিবেক বলে সত্য তাহলে কোরানের আয়াত ইন্নাল আবার আর আলাফি নাহিম ইন্নাল ফুজ্জার আলাফি জাহিম নেকামলওলারা জান্নাতের পথিক গুনা যারা করবে তারা জাহান্নামের পথিক জান্নাত কেমন তাও কোরানে জান্নাত তিং তাজিরি মিং তাহতিহাল আনহার গুনাহগাররা কেমন জাহান্নাম পাবে তা আল্লাহ কোরআনে বলছে ওয়াইলুল আখলাদা কাল্লা আলাইুম বাজান্নাফিল হুতামা ওয়া মা মুকাদা আলকাৰিআ তোমালকাৰি আহ মা দৰা কামালকাৰি এ বাঠা জাহান্ন নামের এগুলোতো তোৰাও পাৰ পাৰ মোবাইলে চাৰ্জ দিয়া বাংলা কৰান লেখা মাজে মাজে এই বাংলা চোৰাগুলোৰ তর্জমা ভৈরা দেখে আল্হা কুমুত্তা কাচুৰ হাত্তা জোৰ তুমুল মা পা ভিনবি আৰু আইতাল্লাজি উকা দিমুবি দি ইনফাজ্লাজিয়া দখলিয়াতি ইজাজুল জিলাতিল আৰু দু জিল জা লাহাজাতিল আৰু দু আজ আ লাহা এই সুৰা ইজাজুল জিলাতিল আৰু দু এই আয়াৎটা পড়তে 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 ইমামে আজম আবু হানিফা রাতের বেলা দুই রাকাত নামাজে এই আয়াত পড়তে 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 কান্না করে কৰে করে করে যার জার হয়ে গেছে সিজ দার থেকে আর মাথা উঠাতে পারে নাই ও আল্লাহর বান্দারা তোমার আমার তো এলেম নাই আমল নাই নামাজ পড়ি ধোকা রোজা রাখি ধোকা জিকির করি ধোকা বয়ান করি ধোকা অথচ সাহাবা একেরামের আমল কত সুন্দর তাকুয়া কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর নামাজ কত সুন্দর যেই সুন্দরে আল্লাহ খুশি হইয়া দশজনকে জান্নাতের টিকিট দিয়েছেন রহমতের নবী বলেন আমি একদিন আমার মসজিদের পার্শে আয়েশার হুজরায় ঘুমায় গেছি এসার পরে কষ্ট হয় নবী বলেন আমি ঘুমায় যাইতেছি ও পর্দার আড়ালে আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজি যুবক বাবারা নবী বলেন আমি ঘুমায় গেছি রাতের বেলা আমার চোখ যদিও ঘুমায় আমার দিল ঘুমায় না আমার মাথার পার্শে মসজিদে নববি পার্শে আবার একটা বেড়া আয়েশার হুজরে আমি ঘুমায় গেলাম হঠাৎ ঘুমের মধ্যে আমার কান সাজাত রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ কে কান্না করে কানটা লাগায় দেখি মসজিদের মধ্যে কে যেন গভীর রাতে কান্না করে আমার আর গুম হল না আমি উঠে গেলাম বের হয়ে গেল মসজিদের কিনারায় দাঁড়ায় দেখি মসজিদের ভেতরে সাধারণ কেউ না জান্নাতে দজ্জন সাহাবাদের প্রথম আমার কলিজার আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে জি আবু বকরের কান্নার কারণে আমার ঘুম ভেঙ্গে গেল নামাজ শেষে আবু বকর পিছনে তাকায় দেখে রহমতের নবী দাঁড়ানো সালাম দিলেন আমি বললাম আবু বকর নামাজে দাঁড়ায় আপনি কাঁদছেন কেন আবু বকর কান্না করে বলে নবী হাশুরের ময়দান মালিকের দরবারে কেমনে দাঁড়াবো সেই ভয়ে কান্না করেছি নবী বলে না বুবাকার আল্লাহ তো দশজনকে টিকিট দিছেন আপনি তো প্রথম জান্নাতি কেন আপনার ভয় আবু বাকার কাদেনার বলেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো কান্না করেছেন আর বয়ান করেছেন কেয়ামতের ভয়াবহতা কেয়ামতের ভয়াবহতা কত কঠিন হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার নিচে আসবে সূর্যের গরমে জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের চিৎকার জাহান নাম বলবে ও আল্লাহ বেনাবাজি গুলো বেপার দাওয়ালা গুনাগার গুলো আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা নবী ও দিকে নবী আপনি বয়ান করেছেন হাসরের মাঠে আল্লাহ বড় রাগান্বিত হইয়া একটা আওয়াজ দিবেন লিবানিল টা দাও মাত্র হাশুরের ময়দানটা थरथर করে কেঁপে উঠবে আল্লাহর নবী আপনি বলেছেন আমার মাওলার আওয়াজের ভয়ে সমস্ত নবীরা পর্যন্ত কান্না শুরু করবে যে নবীদের কোনো গুনাহ নাই তারাও কান্নায় বিভোর হয়ে যাবে আদম নবী নিজের জন্য কাঁদবেন উম্মতের কথা ভুলে যাবেন موسی নবী নিজের চিন্তায় কান্না করবে উম্মতের কথা ভুলে যাবেন ইব্রাহিম নবী কাঁদবেন ঈসা নবী কাঁদবেন নূহ নবী কাঁদবেন ওই সময় আমার আল্লাহ রাগ হয়ে যাবে আবার একটা সময় আবার আল্লাহ আরেকটা আওয়াজ দিবেন ওয়ামতাযুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লা বলবে গুনাগারেরা বেনামাজি দারিকা কে মানে বেপর্দাওয়ালারা তোর আজকে আমার ন্যাক আমলাদের থেকে আলাদা হইয়া যা গুনাগারেরা তখন ভয়ে আলাদা হবে না আমার আল্লাহ কুদরতি একটা বাচুনি দিবে আল্লাহ যখন বাচুনি দিবে গুনাগারেরা উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তায় গিয়া পড়ে যাবে গাইবি আওয়াজ আসতে থাকবে অসি কল্লা জি না আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হবে এই গুডাগার বেডাবাজি গুলোর ধ জাহান নামের হ্যান্ডকা ভাতে লাগাও জাহান নামের দিকে টেনে টেনে নিয়ে যাও ও আমার যুব জীবনের স্বপ্নটাই গুনা তো কম করো নাই বাবা কতবার দাড়ি কাটলা কতবার নামাজ সারলা কতবার মা বাবার সাথে বেয়াদুবি করলা জাহান নামের এক সেকেন্ডের সহ্য করতে পারবানি গরম সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সইতে পারি না বেতের বাড়ি সইতে পারি না ওরে গুনা নিয়ে কবরে গালে দুই পার্শ্বের পাটের চ কেমন করে সহ্য করবা জাহান আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা কই তোমার থেকে তো বড় বাহাদুর নমরুদ থাকতে তো পারলো না তোমার থেকে কত ক্ষমতার বাহাদুরি করত ফেরাউন কই বাঁচতে তো পারলো না তোমার থেকে কত বড় বড় বাহাদুর টাকার বাহাদুরি ক্ষমতার বাহাদুরি করলো নমরুদ হামান কারুণ সাদ জাহালা জাহালাবুলা হাব ওদের নাম নিশানা সব বিলীন হয়ে গেল চোখের সামনে দেখো না কত টাকাওয়ালা ধ্বংস হয়ে গেল কত বাড়িওয়ালা ধ্বংস হয়ে গেল কত ক্ষমতাওয়ালা ধ্বংস হয়ে গেল আমার মাওলার কোরআন তো থাকিয়াই গেল আমার মাওলার কোরআন যারা মানিয়া চললো তাদের সুনাম তো এখনো আছে এরা কবরে গিয়াও কত সম্মান ও বান্দারা আজকে নামাজ পড়ার কারণে তো না খাইয়া মরে যাই নাই নবীজির সুন্নত অনুযায়ী চলতে গিয়া তো সম্মান কমে নাই এখনো পায়ে হাত রেখে বলি তওবা করে ফিরে যাও মনে মনে আল্লাহকে বলো আর নামাজ সারবানা দাড়ি কাটবানা বেপর্দায় চলবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবা ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না তওবা করেন একটা আদর্শবান সন্তান দুনিয়াতে রেখে যান কোরআন শিখায় যান আপনার সন্তানের ব্যবহারে কখনো যেন মোলামা কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন কখনো মুরুবে শিক্ষক কষ্ট না পায় এমন সন্তান রেখে যাবেন ডাক্তারি করবে কুরআন তেলাওয়াত করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়া করবে আল্লাহর কাছে তওবা করেন বাবাজিরাও তওবা করেন আপনার মতো কত বুড়ারা দাড়িওয়ালা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না যুবক বাবা তওবা করে নাও কত আর বাহাদুরি করো বা চোখের সামনে কত যুবকের লাশ চলে গেল কত যুবকের জানাজা কবরে রাখলাম এখনো কি হুশ হবে না তৌবা করো আর মনে মনে আল্লাহকে বলো দয়ার মালিক আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলব না ওলা মায়কে নামের পরামর্শ দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে নবীজির আদর্শ চলব তওবা করার মতো যদি নিয়ত হয় মোনাফে যদি না থাকে খাতি তো বার নিয়তে দুটো হাত আমার মাওলাকে দেখা দাও আয় আল্লাহ আমাদের هادول قبول كرهن توبة قبول كرهن توبة رفع مزبوط يا صلار توفيق ذن كرهن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا ارحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا، اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسالك رضاك والجنه.